এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? তোমরা সবাই বলো তো বন্ধুরা, কেমন হতো তাহলে? তাহলে তো ভীষণই ভালো হতো। সো হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে আবার স্বাগতম। তো এইটা ছিল গত শুক্রবারের ভিডিও। তোমরা সবাই জানো যে আমরা ফরিদপুর ভাঙায় এবং মাওয়াতে গিয়েছিলাম। আসলে সময়ের অভাবে ভিডিওগুলো দিতে একটু অনেক বেশি দেরি হয়ে গেল, সেজন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যদিও আমার ভিডিওগুলো তেমন কেউ দেখে না, তো যারা যারা দেখে তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যি আমাদের বাংলাদেশটা যে এত এত সুন্দর তা আসলে বাইরে বের না হলে বোঝা যায় না। বাংলাদেশের আসল প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে গ্রামে যেতে হয়। গ্রামে তো আর ওভাবে সবসময় যাওয়া হয় না। তবে আমার ভাঙাতে এবং মাওয়াতে যে ভীষণই ভালো লেগেছে, বিশেষ করে ভাঙার এই রাস্তাঘাটগুলো আমার এতই ভালো লেগেছে তা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এরপর কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরে আমরা নাস্তা করার জন্য পাশে এক রেস্টুরেন্টে গাড়ি দাঁড় করাই। সকালের নাস্তা শেষ করে রাস্তার পাশে দাঁড়িয়ে কিছু কিছু সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্য আমরা ছবি উঠাচ্ছিলাম আর কিছু ভিডিও নিচ্ছিলাম। আসলে সবাই মিলে মাঝে মাঝে এরকম একসাথে ঘুরতে গেলে ভালোই লাগে, কি বলেন সবাই? আমার মনে হয় জীবনে টাকা পয়সা যাবে আসবে, কিন্তু এই যে বয়সটা আমাদের চলে যাচ্ছে এইটা তো আর পরবর্তীতে আমরা পাবো না। তো সময় থাকতে জীবনকে উপভোগ করতে হয়। সবার কি মনে হয় আমি জানি না, তো আমার কাছে তো এটাই মনে হয়। আমার বাচ্চা আর এই আমার মামুন ভাইয়ের কিউট সোনাটা দুজনে মিলে ঠান্ডায় জড়সড় হয়ে গেছে আর আমাকে বলছে মাম্মা ভীষণই শীত। এরপর ছবি টবি উঠানো হয়ে গেলে আমরা চলে যাব ভাঙা হাইওয়েতে। আমাদের দুইটা কলিজার টুকরা সোনা বেবি। এরপর তো গাড়ি স্টার্ট করে আমরা চলে যাচ্ছি ভাঙা হাইওয়েতে। এখানে আবার কিছুক্ষণ গাড়িটা দাঁড় করে সবাই মিলে একটু সময় কাটাবো। তো এখানকার রাস্তাঘাটগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে পৌঁছানোর পরই তো আমার বরবাবু ছবি উঠাইতে ভীষণই ব্যস্ত, তারও নাকি ভীষণই ভালো লেগেছে এই রাস্তাঘাটগুলো। এরপর আমাদের এরপর সবাই মিলে আমরা শশা খাচ্ছিলাম আর মজা করছিলাম। প্রথমে ছিল আমার সুইট সুইট দাদা ভাই, তারপর ছিল মামুন ভাইয়ের ওয়াইফ আর আমার কিউট কিউট বৌদিমণি, আর আমাকে তো তোমরা সবাই চেনো। আর সাথে ছিল আমাদের আদরের ছোট্ট সেতু হিমেল ভাইয়ের ওয়াইফ। আসলে ঢাকাতে যারা থাকে তারা বেশিরভাগ সবাই এই ভাঙা এবং মাওয়াতে গিয়েছে। এর আগে আমিও মাওয়াতে গিয়েছি, কিন্তু ভাঙাতে আমার কখনো যাওয়া হয়েছিল না। নাম ভাঙা হলে কি হবে, দেখতে আসলে অসাধারণ। তো এরপর দুজনে মিলে একটু আমরা ভিডিও নিচ্ছিলাম রোমান্টিকভাবে। আসলে এর থেকে ভালো মুহূর্ত আর হয় না আমার মনে হয়। তো এরপর আমরা এখান থেকে চলে যাব মাওয়াতে। মাওয়ার পরবর্তী ভিডিও দেখতে আমার সাথেই থেকো সবাই। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই জানিও। সবাই ভালো থেকো, টাটা।